বারে, আমাকে ফেলে চলে যাচ্ছিলে যে।
এই তো নিয়ে যাচ্ছি, চলো।
জহর থেকে দামি, সূরজ থেকে নামি, আমার জানের জান,
আমার নূরজাহান।
আজ আঠারোই এপ্রিল দু হাজার একুশ সালের ঠিক এমন দিনে এই পৃথিবী ছেড়ে চিরতরে চলে যান সত্তর এবং আশি দশকের বাংলা চলচ্চিত্রের উজ্জ্বলতম নক্ষত্র সুপারহিট স্টার বাহাদুর নায়ক ওয়াসিম। আজকের এমন বেদনা বিধুর দিনে শ্রদ্ধা ভরে স্মরণ করি প্রিয় নায়ককে। দোয়া করি মহান আল্লাহ পাক যেন তাকে জান্নাতুল ফেরদৌস দান করেন।
আসসালামু আলাইকুম। আজকে আঠারোই এপ্রিল দু হাজার পঁচিশ, আমাদের বাংলা চলচ্চিত্রের বাহাদুর নায়ক খ্যাত হ্যান্ডসাম হিরো আমরা যাকে বলে থাকি, সত্তর আশি দশকের অপ্রতিদ্বন্দ্বী নায়ক ওয়াসিম, আজকে তার মৃত্যুবার্ষিকী। দু হাজার একুশ সালে আজকের এই দিনে তিনি এই পৃথিবী ছেড়ে চলে গেছিলেন। আজকে তার মৃত্যুবার্ষিকী। শ্রদ্ধা ভরে স্মরণ করছি আমাদের প্রিয় নায়ককে। আমাদের বাংলা চলচ্চিত্রের ইতিহাসে জ্বলজ্বল করে তার নাম লেখা থাকবে। যতদিন বাংলা চলচ্চিত্র থাকবে নায়ক ওয়াসিমের নামটি চির উজ্জ্বল হয়ে থাকবে। আসলে এই দিনটা আসলে সবসময় ওনার কথা বেশি করে মনে হয়। ওনার যারা ভক্তরা আছে তারাও স্মরণ করে সোশ্যাল মিডিয়ায়। উনি খুব অন্তর্মুখী মানুষ ছিলেন, কোনো প্রচার প্রচারণা উনি করতেন না শুরু থেকে, কখনো না, জীবনের শেষ দিন পর্যন্ত কখনোই প্রচার হোক থাকে না যে অনেক সেলিব্রিটিরা খুব প্রচার পছন্দ করে, উনি এই প্রচার পছন্দ করতো না। যাই হোক, আসলে ওনার কর্মময় জীবন সম্পর্কে আমরা অনেকেই জানি। আশি সত্তর আশি দশকে, পুরো সত্তর দশক এবং পুরো আশি দশকটা একের পর এক সুপারহিট সিনেমা তিনি আমাদের উপহার দিয়েছেন এবং প্রত্যেকটা ছবি সুপারহিট।
জানো, আমি রাতে তোমাকে স্বপ্নে দেখেছি।
আশ্চর্য, আমিও তো তোমাকে স্বপ্নে দেখেছি। তুমি কিষান,
তুমি কিষান,
তুমি রাঞ্জা,
তুমি হীর,
তুমি পুণ্য,
তুমি শশী,
তুমি মজনু,
তুমি লায়লা।
আরে সব যে মিলে যাচ্ছে।
মনে মনে মিল থাকলে স্বপ্নেও মিলে যায়।
তারপরে ওনাকে আসলে ভুলতে পারি না। আমার সাথে নায়ক ওয়াসিমের শেষ দশ বছরের রিলেশনটা ছিল বাবা মেয়ের। উনি আমাকে মেয়ে বলে সম্বোধন করতেন এবং উনি জানতেন যে আমি তার মেয়ে, কারণ বুশরা নামে ওনার একটা মেয়ে ছিল, আমরা সবাই জানি। অকালে এই পৃথিবী ছেড়ে চলে গেছেন। তো যখন শুনলাম আমার নাম বুশরা এবং উনি তখন থেকে উনি আমাকে ওনার মেয়ে বলে সম্বোধন করতেন এবং সোশ্যাল মিডিয়াতে যতগুলো আমি ইন্টারভিউ নিয়ে নিয়েছি আপনারা দেখবেন খেয়াল করে যে উনি আমাকে মেয়ে বলে পরিচয় দিচ্ছেন সবখানে। এমনকি এফডিসিতে দেওয়ান নজরুল, পরিচালক দেওয়ান নজরুলের সাথে যখন দেখা হলো তখন উনি বলছে যে আমার মেয়ে বুশরা। তো এটা আমার জন্য অনেক বড় একটা পাওয়া, এত বড় একজন নায়ক। যদিও সেই সময় ওনার কোনো ছবি আমি দেখিনি সিনেমা হলে, এখন ইউটিউবে সেসব ছবিগুলো দেখি।
তুমি মরিসকে লায়লা লায়লা।
লাস্ট এক বছর ওনার জীবনের অনেক ঘটে যাওয়া সিনেমার কিংবা ওনার পার্সোনাল ছোটবেলার অনেক গল্প আমাকে বলে গেছে। কিন্তু দুঃখ লাগে কি জানেন, উনি মনে খুব কষ্ট নিয়ে চলে গেছেন। ইমান ছবিতে উনি জাতীয় পুরস্কার পায়নি, তো সেই পুরস্কারটা ওনার হাতে মৃত্যুর আগেও ওনার হাতে এসে পৌঁছায়নি। সে দুঃখটা আসলে নিয়ে চলে গেছেন উনি। আসলে আমাদের বাংলাদেশটা আসলে গুণীজনকে সম্মান দিতে জানে না, তারা কেন এত কৃপণতা করে জানি না। আমাদের বাংলা চলচ্চিত্রে নায়ক ওয়াসিমের অবদান অপরিসীম, অপ্রতিদ্বন্দ্বী নায়ক ছিলেন, অথচ জাতীয় স্বীকৃতি তার মেলেনি। কত আগাবাগা মানুষ, আগারা বাগারা মানুষ জাতীয় স্বীকৃতি নিয়ে চলে যাচ্ছে। একটা ছবি করে, দুটো ছবি করে, যেন তেন ছবি করে জাতীয় পুরস্কার ছিনিয়ে নিয়ে যাচ্ছে। পয়সা দিয়ে, টাকা ঘুষ দিয়ে জাতীয় পুরস্কার নিয়ে নিচ্ছে। অথচ এইসব নায়ক, নায়ক ওয়াসিমের মতো এমন একজন নায়ক তার ভাগ্যে জোটে না।
কেউ আমার মনের খবর জানতে চেও না, ভেঙে গেছে আজ আমার মনের আয়না।
ওনার জন্য খারাপ লাগে এই জন্য যে উনি মনে কষ্ট নিয়ে পৃথিবী ছেড়ে চলে গেছেন। লাস্টের দিকে উনি চলচ্চিত্রের কথা, চলচ্চিত্র জগৎ সম্পর্কে একেবারেই বিমুখ ছিলেন, একেবারে মানে কোনো কথা জিজ্ঞেস করলে উনি খুব মানে কি বলবো বিমর্ষ থাকতো। তো তারপরে আমি নানা রকম কথা জিজ্ঞেস করতাম, ওনার কাছ থেকে অনেক কাহিনী শুনেছি। অন্য এক সময় ভিডিও করে ওনার না বলা কথাগুলো, আমাকে যেগুলো বলে গেছে স্মৃতি কথাগুলো, সেগুলো আপনাদের সাথে আমি শেয়ার করব। মিডিয়াগুলোতে আসলে মিডিয়া মিডিয়ার এখনকার যে জেনারেশন কাজ করছে, সাংবাদিকগুলো আছে, তারা এখনকার পরিমণি, শাকিব খান কিংবা মাহি, অপু বিশ্বাস এসব আগারা বাগারা নায়ক নায়িকা নিয়েই পড়ে থাকে। তারা বাথরুমে কবার গেছে, গোসল কয়বার করেছে, তারা দিনে কয়বার খেয়েছে, মানে এসব আজে বাজে নিউজ দিয়ে তারা খুব মজা পায়। এগুলো নাকি নিউজ, এগুলো নিয়ে তারা ব্যস্ত। তারা একজন নায়ক ওয়াসিম সম্পর্কে জানেই না। আজকের দিনে কয়টা সোশ্যাল মিডিয়া কিংবা কয়টা টিভি চ্যানেলে তার সম্পর্কে নিউজ যাচ্ছে কিংবা প্রতিবেদন যাচ্ছে বলতে পারবেন? হয়তোবা কোনো চ্যানেলই যাচ্ছে না, কারণ তারা জানেই না, তারা গুণী সম্মান দিতে জানে না, তারা অতীত জানে না। বাংলা চলচ্চিত্র আজকে ধ্বংসের মুখে, অথচ সত্তর আশির দশকে বাংলা চলচ্চিত্র একটা ইন্ডাস্ট্রি ছিল, কি রমরমা ছিল, এফডিসি কত প্রাণচঞ্চল ছিল, আজকে কি হয়ে গেছে, সবকিছুই আসলে অবক্ষয় হয়ে গেছে। তো কোনো সোশ্যাল মিডিয়াতে আমি আমার চোখে তো পড়ছে না যে ওনাকে নিয়ে কোনো প্রতিবেদন করেছে, কিছু একটা করেছে, কিছুই না। বনানী কবরস্থানে ওনাকে কবর দেওয়া হয়েছে, ওনার বাবার কবরে। উনি মারা যাওয়ার আগে ওই কবরস্থানে প্রায় যেত এবং বলতো ওনার বাবার কবরগুলো নিজের হাতে উনি ঘাস পরিষ্কার করত, উনি বসে থাকতো। মারা যাওয়ার ছয় সাত মাস আগে থেকে উনি কেন জানি কবরস্থানে বেশি যেত। ওনার মা, বাবা, ওয়াইফ, মেয়ে সবাই ওই কবরস্থানে শুয়ে আছে। উনি ছুটে ছুটে যেত, ওনার কবরস্থানে যেতে খুবই ভালো লাগতো এবং ঘাস পরিষ্কার করতো। বলতো যে একদিন আমিও শুয়ে থাকবো। আমাকে বলতো যে তুমি আমাকে দেখতে যেও, এভাবে বলতো। আমার খারাপ লাগতো। আমি বলতাম আল্লাহ আপনাকে হাজার বছর বাঁচায় রাখুক। উনি হাসতো যে হাজার বছর কি মানুষ বাঁচে? উনি বলতো যে আমি পৃথিবীতে না থাকলে কেউ কি আমাকে মনে করবে? তুমি মনে করবা, আমাকে বলতো। সত্যি আসলে আমি সবসময় মনে করি, শুধু আজকের দিনে না যে আজকের ওনার মৃত্যুবার্ষিকী তা না, সবসময় মনে পড়ে ওনার কথা। উনি আসলে মানুষটা এত বেশি একটা মাটির মানুষ ছিল যে লাস্ট দশ বছর ওনার সাথে আমি ওতপ্রোতভাবে মিশেছিলাম। আমার ফ্যামিলি, ওনার ফ্যামিলি, মানে এত বেশি ইন্টিমেসি ছিল। আর উনি আমাকে পুরোপুরি ওনার মেয়েই মানে মনে করতো। আমাকে বুশরা ডাকতো না কখনো, আমাকে বুসু বলে ডাকতো। ফোন করলে এক ঘন্টার কমে উনি ফোন রাখতো না।
ফোন করলে এক ঘন্টা ধরে কথা বলতো, নানা রকম গল্প করতো। আর বুশরা বলতো না, বলতো বুসু। আমার আব্বাও কিন্তু আমাকে বুসু বলে ডাকতো। কেন জানি খুব কাকতালীয়ভাবে মিলে গেছে যে উনিও, ওনাকে কখনো বলিনি যে আমার আব্বা বুসু বলে ডাকতো, কিন্তু উনি আমাকে বুসু বলে ডাকতো। মানে আমাকে আমার আশ্চর্য লাগতো। ওনাকে আমি বলেছিলাম যে আপনি কি জানেন আমার আব্বু আমাকে বুসু বলে ডাকতো, আপনি কিভাবে জানলেন যে আমাকে বুসু বলে ডাকতো? তো উনি বলতো যে তুমি তো আমার মেয়ে, কাজেই আমি তো জানবই। খুব ধর্মভীরু মানুষ ছিল। মসজিদে ওনার বেশিরভাগ সময় কাটতো, মসজিদের সাথে বাসা ছিল। উনি মসজিদের পাশে থাকতে বেশি পছন্দ করত। নায়ক ওয়াসিম আমাদের বাংলা চলচ্চিত্রের একজন অপ্রতিদ্বন্দ্বী নায়ক, বাহাদুর নায়ক, হ্যান্ডসাম নায়ক। আমরা তাকে নানা উপাধি উপাধিতে আমরা ভূষিত করেছি। যে নামেই ডাকি না কেন তিনি একজন সুপারস্টার, সত্যিকারের সুপারস্টার নায়ক। সুপারস্টার বলতে যাকে বোঝায় সেই নায়ক ওয়াসিম। তার মতো বডি ফিটনেস বাংলা চলচ্চিত্রে সেরকম নায়ক একেবারেই ছিল না, এখনও নেই। এবং সে সময় যেসব ফোক ফ্যান্টাসি আর রাজকীয় ছবিগুলো হতো, ওনাকে ছাড়া কাউ কোনো নায়ককে মানাতো না। উনি ছিলেন একদম মানানসই একজন নায়ক। উনি অনেক সোশ্যাল ছবিও করেছেন, গ্রামের ছবি করেছেন, সব ছবিতে উনি সুন্দর পারদর্শিতার সাথে অভিনয় করেছেন, মানিয়ে গেছেন। এটাই ওনার ক্রেডিট। যাই হোক, সবাই ওনার জন্য দোয়া করবেন। নায়ক ওয়াসিমের আত্মার মাগফিরাত কামনা করছি BUSHRA CHANNEL থেকে। আল্লাহ হাফিজ।
আমি তো আজ ভুলে গেছি সবই।